গাজা ও রাফায় ইসরায়েলের গণহত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন। একই সঙ্গে গাজায় চলমান হত্যাযজ্ঞের প্রতিবাদে আগামী ১১ এপ্রিল শুক্রবার ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে তৌহিদি জনতার ডাকা কর্মসূচির প্রতি সমর্থন জানিয়েছে পূর্ব নির্ধারিত স্বাধীনতা কনসার্ট একদিন পিছিয়ে ১২ এপ্রিল শনিবার উদযাপিত করার সিদ্ধান্ত নিয়েছে এই সংগঠনটি। সংগঠনের সভাপতি শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, গাজা ও রাফা ইসরায়েলের যেসব নির্মম হত্যাযজ্ঞ চলছে তার মানবতার বিরুদ্ধে যুদ্ধ। এই গণহত্যার প্রতিবাদে আমরা তৌহিদি জনতার কর্মসূচির সঙ্গে একাত্মতা প্রকাশ করছি, তাই কনসার্টের দিন পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছি। সোমবার ৭ই এপ্রিল সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, ঢাকাসহ ৪ বিভাগের শহরে পূর্ব নির্ধারিত স্বাধীনতা কনসার্ট আগামী শনিবার ১২ এপ্রিল সর্বজনীনভাবে উদযাপিত হবে। মহান স্বাধীনতা দিবস ২৬শে মার্চকে সর্বজনীনভাবে উদযাপিত করতে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন এই কনসার্টের আয়োজন করেছে। দেশবরেণ্য শিল্পীদের পরিবেশনায় জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে, পাশাপাশি বগুড়া, চট্টগ্রাম ও খুলনাতেও হবে এই আয়োজন। গণহত্যার প্রতিবাদে দিন পরিবর্তন হলেও স্বাধীনতার চেতনাকে ধারণ করবে আগামী ১২ই এপ্রিল শনিবার একই উৎসাহ, উদ্দীপনা ও শ্রদ্ধা নিয়ে উদযাপিত হবে স্বাধীনতা কনসার্ট।